নমস্কার বন্ধুরা, এখন আমি চলে এসেছি বাঘমুন্ডির চরিদা গ্রামে, যেটা তোমাদের কাছে পরিচিত মুখোশ গ্রাম নামে। তো চলো বন্ধুরা, এই মুখোশ গ্রাম আমরা ঘুরে দেখি।
তো বন্ধুরা, পুরুলিয়ার চরিদা গ্রাম হলো বিখ্যাত মুখোশ গ্রাম, যা অযোধ্যা পাহাড়ের পাদদেশে অবস্থিত। এই গ্রামটি পুরুলিয়া শহর থেকে প্রায় 72 কিলোমিটার দূরে রয়েছে। এটি মুখোশ গ্রাম নামে পরিচিত, কারণ এখানকার প্রায় প্রতিটি পরিবার প্রজন্ম ধরে ছৌ মুখোশ তৈরির কাজে নিযুক্ত। তোমরা দেখতেই পাচ্ছ কি সুন্দরভাবে মুখোশগুলোকে ওনারা কালার করছেন। প্রত্যেকটা মুখোশ কিন্তু অসাধারণ দেখতে। এখানে তৈরি মুখোশগুলি মূলত পুরুলিয়া ছৌ নাচে ব্যবহৃত হয় এবং বিভিন্ন দেব দেবী, রাক্ষস ও পৌরাণিক চরিত্রের রূপ ধারণ করে। প্রতি বছর জানুয়ারি ফেব্রুয়ারি মাসে এখানে একটি ছৌ মুখোশ উৎসব আয়োজিত হয়, যা পর্যটকদের ভীষণ আকর্ষণ করে। আমি এসেছিলাম ডিসেম্বর মাসে, তোমরা চাইলে ওই সময়টাও আসতে পারো। তবে এই ডিসেম্বরও দারুণ ভালোই লাগছে। সারাদিন ঘোরাঘুরির পর রাতে হোটেলে ফিরে ছৌ নাচ দেখার মজাটাই কিন্তু আলাদা। আর এই মজাটা নিতে শুধুমাত্র শীতকালটাই কিন্তু ভালো, ভীষণ ভালো লাগবে। দেখো কৃষ্ণর মুখটা কি অসাধারণ করেছে, দারুণ লাগছে, খুব সুন্দরভাবে এবং নিখুঁত, ওনাদের কাজ খুব নিখুঁত। আমার তো ভীষণ ভালো লাগছে। তো বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থেকো। আর পুরুলিয়ার আরও অনেক নতুন নতুন জায়গা দেখতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।